আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের one of the most favourite 100% pure কটনের এই ড্রেসটি আবারও নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ চারটি ডিফারেন্ট কালার, একটা হচ্ছে রেড কালার, মেরুন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমরা এক এক করে এখানকার প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। আর এটা একদম আনলিমিটেড স্টকে আছে, যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেসের জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো যেই কাস্টমার একবার নিবে 100% স্যাটিসফাই থাকবে এবং এই প্রোডাক্টের জন্য আপনি আরো কয়েকটি প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাআল্লাহ। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে চমৎকার করে ডিজাইনটা করা আছে। আর এবার কাপড়ের বহরটাও অনেক বেশি এসেছে, এত চওড়া কাপড় কিন্তু আগে এগুলোর মধ্যে ছিল না। এবং পাশাপাশি এই পাশে দেখেন খুবই চমৎকার একটি পাড় করা আছে, খুবই সুন্দর লাগবে যখন আপনারা এই ড্রেসটা পরবেন, ট্রাস্ট মি, এক কথায় অসাধারণ একটি কালেকশন। তো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে এবং এটা যে সালোয়ারের কাপড়টা আছে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি চুড়িদার, নর্মাল, ডিভাইডার যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার যে ওড়নাটা আছে, এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে ওড়নাটা কামিজের উপরে দিলে কেমন লাগে, আমি সেটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বেশ বড় সাইজের, খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে। এবং কামিজের সাথে ওড়নাটা দেওয়ার পরে দেখেন কতটা ইউনিক লুক দিবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মানে এত সুন্দর লাগছে এই ড্রেসগুলি, এগুলো যখন বানিয়ে পরবেন আপনাকে আরো বেশি মানাবে। সো এখন আমি এটার যে কালার আছে এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রত্যেকটি কালার সুন্দর, 100% পিওর কটনের ভিতরে। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাতেই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। আর এটার ওড়নাটা দেখেন, চমৎকার একটি স্টাইলে এসেছে ওড়নাটা, খুবই ভালো লাগবে ড্রেসগুলো, বিশেষ করে বাসায় পরতে অনেক আরামদায়ক এবং কামিজগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যেহেতু 100% কটন, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। সো আরো কিছু কালার আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, তো ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে কামিজ, দেখতেই পেয়েছেন আপনারা। এই পাশে সুন্দর একটি পার করা আছে। আর এই ড্রেসটা পার থাকা সত্ত্বেও আমরা আপনাদেরকে কত দিচ্ছি জানেন? মাত্র 750 টাকা, একদম অ্যাভারেজ যে প্রাইস আছে সেটাতেই দিচ্ছি আপনাদেরকে। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 100% পিওর কটন, সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটু ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। প্রত্যেকটা ওড়না দেখানোর সময় আমি কথাটা বলেছি, কারণ এই ড্রেসগুলো যারা নেবেন আপনারা বেসিক্যালি হচ্ছে নামাজি দুপাট্টাই এগুলোর সাথে চান, that's why এগুলোর সাথে এত বেশি পরিমাণে কাপড় প্লাস হচ্ছে ওড়নাগুলো এত বড় দেওয়া হয়, যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা ড্রেস মেক করতে পারেন। তো এখন আপনাদের one of the most favourite sea green কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, এই পাশে পার্ট থাকবে। অবশ্যই যারা ড্রেসটা নেবেন এই পার্টটা দিয়ে খুবই সুন্দরভাবে কাস্টমাইজ করে মেক করতে পারবেন, একদম ইউনিক একটি লুকে আপনি থাকবেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখতেই পেয়েছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। বেশ বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। প্রাইসটাও সুপার রিজনেবল, মাত্র 750 টাকা করে। সো আমাদের শপে এসে অথবা অনলাইনে আপনি এগুলো পারচেস করতে পারবেন। আর অনলাইনে এখন আপনারা জানেন কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের 64 জেলায় দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।